আজ সন্ধ্যাবেলা সোনাকে নিয়ে পড়তে বসালাম। সোনা প্রাইভেটে কী কী কাজ দিয়েছিল এবং সে একটা একটা করে কী কী কাজ করলো সেগুলোই ভিডিওর মাঝখানে তুলে ধরলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। এখানে ফারিয়া সোনা লিখতে লিখতে আমার দিকে তাকিয়ে কিছুক্ষণ পাকামো করছিল, তারপরে আবার সোনা লেখা শুরু করলো। হ্যাঁ, লেখা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গিয়েছে?
কি? হ্যাঁ, এই দেখুন।
ও দেখি, ঠিক আছে, পড়ুন তো এবার এ থেকে
A A B C D E F H I J K L M N
পড়ুন। slow, অত স্পিডে না। এই প্রথম থেকে পড়ুন, একটা ভালো করে বুঝতে পারিনি আমি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U। দাঁড়া,
এসটা কিন্তু ভালো হয়নি সোনা,
এটা ভালো হয়েছে, এটা বলছি কি তোর এবার
দেখি এর মধ্যে পেন্সিল রাখবেন না, এ নেন
রাত রাত।
লিখুন, এসটা লিখুন ঠিক করে, ব্যাস পড়ুন পড়ুন।
S T U V O P W না V W S Y J।
চ্যাট ভিড় পরে কি হয়? ডাব্লু। ঠিক আছে তো সব কিছু?
হ্যাঁ, আলা এই দেখো।
অন্য বিষয় বার করুন, অন্য Subject বার করুন এবার। তো এরপরে ফারিয়াকে আমি বলেছিলাম অন্য Subject বার করতে, তো সেই জন্য সোনা একটা একটা করে অন্য Subject বার করে নিজের কাজ করছিল।
কি?
বাংলা সাবজেক্টটা লেখা হয়ে গিয়েছে, পড়ুন তো এবার ক থেকে 4 পর্যন্ত।
হ্যাঁ, এই দেখো।
হ্যাঁ পড়ুন পড়ুন, ক থেকে 4 পর্যন্ত পড়ুন,
ত থ দ ধ উ স স দ ধ ঞ ট ঠ ড ধ দ ন প ত থ দ ধ দ ন ফ ফ ফ হয়নি।
এখান থেকে। ত হয়েছে তো, হয়েছে, পড়ুন
আ
পড়ুন পড়ুন, ফর পরে।
ফ ওয়া ভ ম অন্তর্য র ল ব তালস্য পেতাট অন্তর্য দন্তস্য হ তাসন্ন ড ঢ ড দস্ত ফদত্ত নেশার বিশাল চন্দ্র।
বাবা খুব সুন্দর হয়েছে সোনা। ঠিক আছে, বাকিটা করুন এবার, যেগুলো বাকি আছে ওগুলো করুন। হ্যাঁ, তো এরপরে সোনার 1 থেকে 30 পর্যন্ত কাজ দেওয়া ছিল, সেটাই লিখে নিয়ে পড়া শুরু করেছিল সোনা।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 1 1 11 1 2 12 1 3 13 1 4 14।
নাকে আঙুল দিতে নেই, বলেছি না রুমাল দিয়ে মুছবেন।
1 5 1 5 15, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18,
ওরে বাবা রে, বলছি মুখে রুমাল দিয়ে মুছবেন নাকে।
1 1 1 1 1 9 19, 2 0 20, 2 1 21, 2 2 22, 2 3 23, 2 4 24, 2 6 2 5 25, 2 6 26, 2 7 27, 2 8 28, 2 9 29, 3 0 30।
1 9 19। তাহলে আমাদের 1 থেকে 30 পর্যন্ত পড়া হয়েছে?
হ্যাঁ।
তাহলে লিখতে পারবেন তো সব ভালো করে?
হ্যাঁ।
পড়তে পারবেন তো?
হ্যাঁ।
আচ্ছা, পরের সাবজেক্টটা পড়ুন। উঠে বসুন, উঠে বসুন। এই ছড়ার বইতে কি পড়া দিয়েছিল বু? হুম।
এই আর এই টেরে ফল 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 ফল। আর এই ফল দিছিল ফল।
না, ফল এই সাইডে আছে, ফল তো আগের দিন আমি পড়িয়ে দিয়েছিলাম তো।
আর ফলও দিয়েছে, আনারস তাও পাতা আম, সেই আনারস আর
ঠিক আছে, পড়ুন তাহলে, বলুন। বলুন, ছড়ার নাম ফল।
ছড়ার নাম ফল।
ছড়ার নাম ফল।
ছড়ার নাম ফল।
বলুন, শশা থেকে বলুন।
শশার তলা থাও, শশার তলা থাও,
হুম হুম।
থাও পাতা আম,
আনারস।
আনারস ডা পাতা আর আনারস জাম।
মনে থাকবে তো?
হ্যাঁ।
আমি একবার বলে দেবো।
না।
বলুন, ছড়ার নাম ফল।
ছড়ার নাম ফল।
সোজা হয়ে বসুন, এত কষ্ট হয় পড়তে।
ছড়ার নাম ফল।
বলুন, শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস, ডাব আতা আর কালো জাম।
শশার তলা থাও, খাও পাতা আম, আনারস ডা পাতা আর তালো জাম।
ঠিক আছে, পরেরটা বার করুন দেখি। বলুন, ছড়ার নাম রাগ।
ছড়ার নাম রাত।
বলুন।
ছড়ার নাম রাত।
হুম, বলুন।
কে কে বসেছে?
কে বকেছে?
না, কে মেরেছে?
হুম হুম হুম
কে ধরেছে? কে দিয়েছে ডাল? তাই তো থোতা, তাই তো থোতা রাতের এসে ভাত বিড়াল।
হুম। আচ্ছা, রেলগাড়িটা একবার বলুন।
লাল।
ছড়ার নাম রেলগাড়ি।
রেল দিয়ে রেল দিয়ে রেল চলে নাম রেল দাঁড়িয়ে, ওই রেলে চেপে আমি যাবো আমার বাড়ি।
যাব। আচ্ছা, ছড়ার নাম পুষি, আমার পুষি, বলুন।
ছড়ার নাম আমার খুশি। ছড়ার নাম আমার খুশি।
হুম
আমার খুশি ভীষণ ভালো, মাছ খাই না মোটে, দুধ দিয়ে ভাত মেটে ছেলে খাইছে চেটে উঠে।
হুম। বাহ বাহ, সুন্দর হয়েছে। ঠিক আছে, আজকে একটা অন্য ছড়া পড়ে দিচ্ছি, ঠিক আছে সোনা?
হ্যাঁ।
আজকে একটা অন্য ছড়া পড়িয়ে দিচ্ছি, ঠিক আছে সোনা?
হ্যাঁ।
ওরে বাবা রে, তো হাট্টিমা টিম টিম আছে সোনা।
হ্যাঁ।
বলুন, বলুন, ছড়ার নাম হাট্টিমা টিম টিম।
ছড়ার নাম হাটিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম,
হাটিমা টিম টিম।
তারা আঙুল দেন বইতে, বইতে আঙুল দেন আগে।
তারা তারা তারা
মাঠে পাড়ে ডিম।
মাঠে পাড়ে ডিম।
তাদের খাড়া দুটো শিং, তারা, বলুন বলুন বলুন, তারা,
তাদের খাড়া দুটো শিং। আমি তবে যেতে বলেছি, এই হাঁটতে মাটির টিম ওই তবে যেতে বলেছি ফোনে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা বলুন, তারা হাট্টিমা টিম টিম।
তারা হাট্টি মাটিম টিম,
তাহলে আবার একবার পড়ুন, বলুন।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তাদের হাট্টি মাটিম, তারা হাট্টি মাটিম টিম।
মাঠে তারা হাট্টিমা টিম টিম। আচ্ছা আচ্ছা, এটা একবার বলুন তো, ছড়ার নাম তাঁতির বাড়ি।
ছড়ার নাম তাঁতির বাড়ি।
ছড়ার নাম বাবু হয়ে বসুন, আঙুল দেন এখানে।
ছড়ার নাম তাঁতির বাড়ি। ছড়ার নাম তাঁতির বাড়ি।
বলুন, তাঁতির বাড়ি ব্যাঙের ছাতা, কোলা ব্যাঙের ছা,
তাঁতির বাড়ি ব্যানের ছাতা, তোলা ব্যানের ছা, খাই দেয় গান দেয় তারে না রে না।
খায় দায় গান গায় তাই রে নাই রে। মনে থাকবে তো?
এটা আমার তবে দাদা জিনিস।
হ্যাঁ, এগুলো তো খুব সহজ ছড়া।
হ্যাঁ,
আমি এবার এই গোল্ডেন বুক অফ নলেজ এটা পড়ে নেন, এই সাবজেক্টটা পড়ে নেন, জিকে বইটা পড়ে নেন।
আচ্ছা, এটা হয়ে গেলে তো
রং করবেন?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বলুন আমরা হাত দিয়ে কি করি?
হাত দিয়ে কাজ তরি,
আচ্ছা, আমরা চোখ দিয়ে কি করি?
চোর দিয়ে গেছি,
আচ্ছা, আমরা দাঁত দিয়ে কি করি
দাঁত দিয়ে
বলুন?
খাই ও কথা বলি,
দাঁত দিয়ে বলতে খাবার চিবিয়ে খাই। কি করি?
খাবার চিবিয়ে খাই, খাবার চিবিয়ে খাই,
খাবার চিবিয়ে খাই, ঠিক আছে। আচ্ছা, আমরা মুখ দিয়ে কি করি?
মুখ দিয়ে খাই।
আর এই কি করছি আমরা এখন?
আর
কি করছি আপনার সাথে আমি কি কি করছি এটা?
কথা বলছি, খাই ও কথা বলি।
তাহলে আমরা কি করি মুখ দিয়ে? বাহ বাহ, সুন্দর হয়েছে। ঠিক আছে, এবার অন্য বই বার করুন।
এই সেই aloe vera V
ফারিয়া, আমি প্রাইভেটের পড়াটা পড়ে নেন এবার। বুক কোন পড়া দিয়েছিল?
আলি এই পড়া,
আর্লি টু বেড পড়া দিয়েছিল, পড়ুন,
হ্যাঁ, early to bed and early to rise, cement, healthily, oily and wish.
একটু ভালো করে বলুন, আমি তো বুঝতে পারলাম না কিচ্ছু, স্পিডে হয়ে গেছে সব। একটু স্লো স্লো বলুন।
Early to bed and early to rise, cement, healthy, oily and wish.
দ্বিতীয় লাইনটা তো একবার ট্রেনের বেগে চলে গিয়েছে। একটু স্লো স্লো বলতে হয়, অত স্পিডে বললে কিছু বুঝতে পারি আমি?
না।
যেন রকেট যাচ্ছে।
কি?
এবার ড্রয়িংটা হয়ে গেলে আপনার কমপ্লিট পড়া আজকের মতো, ঠিক আছে? বার করুন। তো বন্ধুরা, এরপরে সোনা নিজের মতো নিজের ড্রয়িংয়ের কাজ করতে শুরু করেছিল সোনা। তো ফাইনালি ড্রয়িংটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখতে ঠিক এইরকম লাগছিল। তো সোনাকে আজকের মতো আমি ছুটি দিয়ে দিয়েছিলাম।
তো এরপরে সোনাকে আমি যেহেতু ছুটি দিয়ে দিয়েছিলাম পড়া কমপ্লিট করার পরে, তো সোনা একটু পাশে ঘরে খেলতে গেছিলো। সেই ফাঁকে আমি সোনাইয়ের ব্যাগপত্রগুলো গুছিয়ে নিয়ে রাত্রে সোনার জন্য শোয়া জায়গা করছিলাম এবং রান্নাঘরে গিয়েছিলাম ফিটার দুধও আনতে এবং ওর জন্য ভাত আনতে। ভাত এবং দুধ নিয়ে ঘরে আসার পরে সোনাকে আমি খাইয়ে নিচ্ছিলাম। সো বন্ধুরা, আজকের ব্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।